তো আজকে আপনাদের কাছে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, বহুত ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা হলো যে যে কোনো অ্যাপ্লিকেশনের password, ভুলে যাওয়া Password কিভাবে বের করতে হয় সেটাই আপনাদের আজকে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে আরেকটা কথা হলো যে কোথায় থেকে বের করবেন, যে আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি গুগল ক্রোমে থেকে আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশনের password আছে, ফার্স্টে গুগল ক্রোমটা অন করবেন। অন করার পরে এখানে দেখবেন কোনার সাইডে থ্রি ডট আইকন আছে, আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন সবচেয়ে নিচে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন password ম্যানেজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আমার যতগুলা অ্যাপ্লিকেশনের password আছে আমি ভুলে গেছি, তো এখানে থেকে আপনাদের আমি বের করে দেখাবো। দেখেন অ্যামাজন, আমার এই আমি অ্যামাজন অ্যাকাউন্ট খুলেছি। দেখেন অ্যামাজন, অ্যামাজনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার ভুলে যাওয়া Password আমি বের করেছি, দেখুন এখানে দেখুন। তারপরে ব্যাক আবেন, ব্যাক আওয়ার পরে এখানে দেখুন ফেসবুকের password এখানেও দেখতে পারবেন। ফেসবুকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন password, আমি ফেসবুক খুলেছি, ফেসবুকের password ভুলে গেছিলাম, এখানে শো করেছে দেখুন। তো এইভাবে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের password, ভুলে যাওয়া Password তো এভাবে বের করতে পারবেন। আমি আপনাদের দেখায় দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। যদি নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন। Thank you.